আমাদের জীবনে যা কিছু আমরা করছি, যা কিছুর উপর আমরা বিশ্বাস করছি এবং করে থাকি, সব কিছু হচ্ছে আমাদের অতীতের অভিজ্ঞতা। এটা আমরা সবাই মানি। আজকে থেকে তিরিশ চল্লিশ বছর আগে সরকারি চাকরি পাওয়া ব্যক্তিদের অত্যন্ত সম্মান ছিল। যারা শিক্ষকতা করতেন তাদের সম্মান ছিল আজকের দিনে নেতা মন্ত্রী মন্ত্রীদের চেয়ে বেশি। একজন শিক্ষককে দেখলে সমাজে অত্যন্ত সম্মানের সহিত লোক ব্যবহার করত। সেই অভিজ্ঞতার কারণে আজও মানুষ শিক্ষকতার চাকরির জন্য নিরন্তর প্রয়াস চালিয়ে যাচ্ছেন। আজকে থেকে পনেরো বিশ বছর আগে সরকারি চাকরি মানে স্বর্গ, যেখানে কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই, শুধু যাওয়া আসা, বেতন একদম নিশ্চিত, সম্মান, কোনো ধরনের কাজের চাপ নেই, কোনো প্রেশার নেই, নিজের ইচ্ছা মতো অফিসে যাওয়া আসা, অফিসে গিয়ে গল্প করা, সব কিছু ছিল এবং রোজগারের অত্যন্ত সহজ পদ্ধতি ছিল সরকারি চাকরি। সে অভিজ্ঞতাটাকে আজও মানুষ ভুলতে পারছে না। আজও মানুষ সরকারি চাকরির জন্য লক্ষ লক্ষ টাকা দিয়ে লেখাপড়া করাচ্ছে। উদ্দেশ্য চাকরি। আপনি যত বেগ মানুষকে দেখবেন তাদের উদ্দেশ্য চাকরি, যে ভালো সিলেবাস নিয়ে ভালো সাবজেক্ট নিয়ে পড়লে চাকরি পাওয়া যায়। আজকে থেকে পনেরো বিশ বছর আগে আমরা দেখেছি বিজনেসম্যান যারা ব্যবসা করেন, একটা দোকান দিয়ে ছেলেকে ডাক্তারি পড়িয়েছেন, ইঞ্জিনিয়ারিং বানিয়েছেন, বাড়িঘর করেছেন, বিল্ডিং করেছেন, জায়গা সম্পত্তি করেছেন। সে অতীতের অভিজ্ঞতা মানুষ আজও বলতে পারেনি। আজও মানুষ বাড়ির সামনে দোকান খুলছেন, বাজারে দোকান খুলছেন। আমি একটাই প্রশ্ন করি আপনাদের কাছে, অতীতের অভিজ্ঞতা সরকারি চাকরি বলুন, আজকের দিনে যারা সরকারি চাকরি করছেন, বিশেষ করে টিচিংয়ের ক্ষেত্রে বলুন, অন্য ডিপার্টমেন্টের চাকরির কথা বলুন, আজকে তাদের খবর নিয়ে দেখবেন যে আজকে থেকে তিরিশ চল্লিশ বছর আগে চাকরির যে মজা, চাকরির যে আরাম, সেটা আজকে আছে কিনা। আজকে থেকে তিরিশ বছর চল্লিশ বছর আগে চাকরির মধ্যে যে একটা উৎসাহ ছিল, চাকরির টাকা দিয়ে যেভাবে মানুষ চলতেন, আজকে সেটা চলতে পারছেন কিনা। আজকে থেকে পনেরো বিশ বছর আগে একজন বিজনেসম্যান যেভাবে পয়সা রোজগার করিয়ে বিশাল বড় সম্পত্তির মালিক হয়েছিলেন, আজকের দিনে একজন বিজনেসম্যান সেটা করতে পারছে কিনা। তাহলে কেন আজও আমরা সেই পুরনো দিনের অতীতের সেই পুরনো সিস্টেমটাকে ধরে বসে রয়েছি? আজও আমরা একটা চাকরির জন্য ছেলে মেয়েকে বাড়ির থেকে ব্যাঙ্গালোর কোথায় কোথায় পাঠিয়ে দিচ্ছি, চার পাঁচ বছরের জন্য পাঠিয়ে দিচ্ছি, লক্ষ লক্ষ টাকা আমরা পুঁজি লাগাচ্ছি, ছেলের পেছনে খরচা করছি, মেয়ের পেছনে খরচা করছি। কোথায় কি আজকে কি সেই চাকরি আছে কি? আজকে সেই চাকরির টাকা দিয়ে কিছু করা যাচ্ছে কি? আজও আমরা কি দেখতে পাচ্ছি, বাড়ির সামনে দুই লাখ তিন লক্ষ টাকা খরচা করে দোকান খুলে ফেলছি। আপনি দোকান খুলছেন, সঙ্গে আর দশটা দোকান হয়ে যাচ্ছে। কম্পিটিশনে কি আজ কি আমরা সে পুরনো দিনের বিজনেসম্যানের মতো সে আজকের দিনের দোকান থেকে সেই সম্পত্তি আমরা করতে পারছি কি? তাহলে কেন আমরা অতীতটাকে আজও কাজে লাগাতে চেষ্টা করছি? আমি মনে করি জুনিয়র পরিবর্তন, সমস্ত মানুষের পোশাক পরিচ্ছদ, আদব কায়দা সমস্ত কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে, কিন্তু আমরা আমাদের চিন্তাধারাকে চিন্তাধারা কেন পরিবর্তন করতে পারছি না? আজকের দিনে যদি আমরা নিজেকে পরিবর্তন না করি তাহলে তাহলে ভয়ঙ্কর দিন আসছে। আজ ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি সম্পর্কে যদি আমি বলতে চাই, আজকে থেকে দেড়শো দুশো বছর আগে থেকেই সারা পৃথিবীর অন্য উন্নতশীল দেশে এই বিজনেসটাকে যেভাবে আমরা চাকরিকে সম্মানের চোখে দেখি, বাড়ির সামনে বাজারে একটা বিজনেস করলে যেভাবে সম্মানের চোখে দেখি, তার চাইতে অনেক বড় সম্মানের চোখে দেখছে বিদেশে এই ডাইরেক্ট সেলিং বিজনেসটাকে। কিন্তু আমাদের দেশে সরকার এটাকে এতদিন পাত্তা দেয়নি, কিন্তু আজ কি দেখা যাচ্ছে, সরকারের বড় বড় মন্ত্রী মিনিস্টাররা ডাইরেক্ট সেলিংয়ের সেমিনারে গিয়ে এই বিজনেসের গুণগান গাইছেন, তারিফ করছেন। তার মানে কি? আজকে কিরণ বেদি থেকে শুরু করে অমিতাভ বচ্চন থেকে শুরু করে বিশেষ বিখ্যাত বিখ্যাত লোকেরা আজকে ডাইরেক্ট সেলিংয়ের সেমিনারে এসে এই ইন্ডাস্ট্রির গুণগান গাইছেন। ওনারা বলছেন এটা আগামী ভবিষ্যতের বিজনেস। কিন্তু আমরা কেন এই বিজনেসটাকে আমরা সে গুরুত্ব দিই না? কারণ আমরা অতীতটাকে ধরে রয়েছি, পুরনো চিন্তাধারাকে ধরে রয়েছি, আমরা সেটাকে ছাড়তে পারছি না। তাই আজ আমরা গরিব গরিব রয়ে যাচ্ছি, কঠিন সংঘর্ষের মধ্যে চলছি। কিন্তু আজ যদি আমরা শুধু দুটা বছর এই সিস্টেমটাকে আমরা খুব গুরুত্ব সহকারে আঁকড়ে ধরে রাখি এবং আমাদের পুরনো যে চিন্তাভাবনা, পুরনো যে আমাদের ব্রেনের মধ্যে যা কলাকৌশল আছে সেগুলিকে টোটাল ডিলেট মেরে ডিলেট করতে হবে, টোটাল ডিলেট। যদি আমরা নতুনভাবে এই ডাইরেক্ট সেলিং বিজনেসের যে নিয়ম কানুন সেটাকে যদি আমরা আমাদের ব্রেনের মধ্যে আপলোড করি, সেটাকে শিখি, একদম নার্সারি বাচ্চার মতো যদি শিখি, জুমের মাধ্যমে, মিটিং সেমিনারের মাধ্যমে, ইউটিউব থেকে, গুরুকুল ক্লাস থেকে, সিনিয়রদের কাছ থেকে, তাহলে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আগামী দুই থেকে তিন বছর পরে যেভাবে আগে চাকরি করাতে ব্যক্তিদের যে সম্মান ছিল, সেই সম্মানের চাইতে বেশি সম্মান এই ডাইরেক্ট সেলিং বিজনেসে আপনি পাবেন। যেভাবে আগে বিজনেস করে মানুষ আরব আরব টাকার করোড় করোড় টাকা মালিক হতেন। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এই এই ডাইরেক্ট সেলিং বিজনেস রূপী আরসিএম বিজনেসটাকে যদি দুটা বছর আপনারা অত্যন্ত গুরুত্ব দিয়ে সেটাকে শিখেন, আপনার টোটাল বিগত দিনের আপনার মাথার মধ্যে কি বিচার আছে, কি বুদ্ধি আছে, কি করেছেন, কি করেননি, কি কোম্পানি করেননি, সব কিছু ডিলিট করে যদি এই বিজনেসের জ্ঞান আহরণ করতে থাকেন, যদি লাগাতার জুম মিটিংয়ে আসতে থাকেন, শিকার জন্য প্রস্তুত থাকেন, হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস রাখেন, সিনিয়রের প্রতি বিশ্বাস রাখেন, এই সিস্টেমের টিচারদের প্রতি বিশ্বাস রাখেন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি শুধু দুই বছর পরে আপনি আপনার এই জীবনে কি করেছেন আমি জানি না, কিন্তু আপনার বংশের মধ্যে, আপনার আপনার এরিয়ার মধ্যে আপনার সবচেয়ে মান্যগণ্য ব্যক্তি হবেন। এই ডাইরেক্ট সেলিং সিস্টেম এমন একটি মজবুত সিস্টেম, চিন্তা করে দেখুন, আপনি সরকারি চাকরি করতেন কিন্তু আপনার চাকরি আপনার ছেলে পাওয়ার গ্যারেন্টি নেই, কিন্তু ডাইরেক্ট সেলিং বিজনেসে তিন বছর পরে আপনি একটা মজবুত জায়গা যাওয়ার পরে যদি আপনার কিছু হয়ে যায়, সেই চেয়ার আপনার ছেলের জন্য আপনার নমিনি সেটা পেয়ে যাবে। নমিনিকে নমিনি, পিড়িকে পিড়ি। আপনি বিজনেস করছেন, আপনার কিছু হয়ে গেলে আপনার ছেলে মেয়ে এসে বিজনেস করতে পারবে কি না কোনো গ্যারেন্টি নেই, কিন্তু এই ডাইরেক্ট সেলিং বিজনেসে আপনি দুই থেকে তিন বছর পরে আপনি যখন একটা ভালো জায়গায় চলে যাবেন, তখন আপনার যদি কিছু হয়ে যায়, আপনার এই বিজনেস আপনার নমিনিকে কিচ্ছু করতে হবে না, এটা সিস্টেম, এটা চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতে থাকবে, আর আপনার নমিনির অ্যাকাউন্টে ইনকাম আসতে থাকবে, আসতে আসতে থাকবে। আপনি বিজনেস করছেন আগে, যেখানে সারা জীবন আপনাকে দোকানে বসে থাকতে হবে, বসে থাকতে, কিন্তু এখানে আপনি দু থেকে তিন বছর পরে আপনি তখন সম্পূর্ণ সময়ের আজাদি পেয়ে যাচ্ছেন, যখন যেখানে খুশি ঘুরেন, আনন্দ করেন, ফুর্তি করেন, আপনার বিজনেস চলবে, বিজনেস চলবে, কারণ এটা আপনার বিজনেস নয়, এটা লোকের বিজনেস। একজন আমার গ্রেট সিনিয়র বলেছিলেন, যদি আপনার রোজগার আপনার দ্বারা আপনার উপর নির্ভর থাকে, যদি আপনার রোজগার আপনার উপর নির্ভর থাকে, তাহলে এই শতাব্দীতে আপনি কিচ্ছু করতে পারবেন না। আর যেদিন আপনার রোজগার হাজার হাজার মানুষের থেকে আসতে শুরু করবে, এই ধরনের সিস্টেমে যেদিন আপনি পা দেবেন, ওদিন আপনি মিলিনিয়ার হবেন, আপনি সারা দুনিয়া আপনার মুঠিতে করতে পারবেন। এবং ডাইরেক্ট সেলিং বিজনেস আরসিএম এমন একটি বিজনেস, এই বিজনেস আমি মুরারি মজুমদার আমার উপর এখন নির্ভর নয়, এখন আমার বিজনেস হাজার হাজার মানুষের উপর থেকে আমার বিজনেস হচ্ছে। তাই সঠিক জায়গাতে সঠিক সময় নির্ণয় নিন এবং শিখুন, আপনার সিনিয়রের সঙ্গে কথা বলুন যে শিখতে চাই, প্রতিটা জুম মিটিংয়ে ফোন করে অ্যাটেন্ড হন, নিজের টিমকে বসান, দুটো বছর জীবনে সমর্পিত করুন, জীবনে সমস্ত আনন্দ উল্লাস নিজের পরিবারের জন্য, নিজের সন্তানের জন্য, নিজের ভাই বোনের জন্য এক সুন্দর জীবন আপনি দিয়ে যেতে পারবেন। নমস্কার।